এবং সাধারণ শিক্ষার্থীরা এগুলোকে আসলে মিথ্যাই মনে করছে এবং এটা যে এক ধরনের দায় চাপিয়ে দেওয়ার যে জায়গা সেটাই মনে করছে ওকে আর বট বাহিনীর কথা আমি বলছিলাম একটু আগেও যে যে মানে আপনাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ এখন অনলাইন আপনারা বট বাহিনী পালেন এবং যেটা আপনাদের একটুখানি বিরুদ্ধে যায় তাদেরকে গালা গালি করে হাড় ইয়ে দিয়ে ভরায় ফেলে আপনার কি পালিত বট বাহিনী আছে পালিত কোন বট বাহিনী নেই আর যারা এই কাজগুলো করে সেখানে আমরা আপনারা সরকার মিলে তাদের বিরুদ্ধে আর এরকম কোন প্রমাণ পাওয়া গেলে যে আপনারা বট বাহিনী পালেন তা তো অবশ্যই বললাম যে তাদের বিরুদ্ধে আপনি ক্রাইম বা ফৌজদারি যে বাংলাদেশে আছে সে আলোকে আপনি মামলা করবেন এবং আমরা আপনাকে সহযোগিতা করব তার মামলা পরিচালনার ক্ষেত্রে এবং শাস্তি দেওয়ার